বাদল বৃষ্টির দিনে যদি খিচুড়ি হয় তাহলে তার মন্দ হয় না, আর যদি হয় আচারি খিচুড়ি তাহলে তো একদম জমে ক্ষীর, তাই নয়? তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল আমি একটু আচারি খিচুড়ি রান্না করে ফেলছিলাম। আচারি খিচুড়ি রান্না করার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস, ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি, বিরিয়ানির জন্য যেভাবে কাটে সেভাবে, যেহেতু ভুনা খিচুড়ি রান্না করব মানে আচারি খিচুড়ি আর কি। তারপর একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর আমি এখানে মাংসটা দিয়ে দিয়েছি, আলাদা করে মশলা কষিয়ে নেব না, সব মশলা একসঙ্গে দিয়ে তারপর কষিয়ে নেব। তো এখানে আমি মাংস দেওয়ার পর আদা, রসুন, এলাচ, তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে সুন্দর করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা করে পানি দিইনি, মিডিয়াম আছে আমি যে ভুনার যে ইটা ছিল সেটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মানে এক্সট্রা করে কোনো পানি টানি দিইনি, যেহেতু খিচুড়ি রান্নার সময় মাংসটা কিছুটা রান্না হবে আর কি, কুকড হবে। আর এদিকে হচ্ছে আমি চাল আর ডাল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখানে শুধু মসুর ডাল নিয়েছি, আপনারা চাইলে দু তিন পদের ডাল নিতে পারেন। আমি সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। মাংসটা কষানো হয়ে গিয়েছে আর আমি এদিকে কিছু মাংসটা তুলে রেখেছি। আর যে মশলাটা ছিল সেই মশলাটার মধ্যে দিয়ে দিয়েছি তেল, সরিষার তেল। সরিষার তেল দিয়ে তারপর আমি হচ্ছে ভিজিয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিয়েছি। দিয়ে আমি চালগুলোকে ভেজে নেব, ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত পুটপুট একটা শব্দ হয় না যে ভাজা হয়ে গিয়েছে, তখন ততক্ষণ পর্যন্ত ভাজবো। আর এদিকে আমি মানে লবণটা আবারও দিয়ে দিলাম, কারণ মাংসের মধ্যে আমি কিছুটা লবণ দিয়েছি আর হচ্ছে চালের মধ্যে লবণ দিয়েছি, একসঙ্গে সব লবণ দিইনি। তারপর চালগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব হচ্ছে মাংস যে কষিয়ে রাখে রেখে উঠিয়ে রেখেছিলাম সেই কষানো মাংসটা। এবার এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আচার, রেডিমেড আচার। আপনারা চাইলে জলপাইয়ের আচারও দিতে পারেন, আমি এখানে আমের আচার দিয়েছিলাম, কয়েক টুকরা আচারে মানে আমের আচার দিয়ে দিয়েছিলাম আর আচারের যে তেল সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আর পরিমাণ মতো পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর জালটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। আর যখন বলক এসেছিলো তখন ঢাকনা দিয়ে ঢেকে জাল আমি একদম কমিয়ে দিয়েছি, একদম লো আঁচে দিয়ে দিয়েছি। তারপর যখন এইট্টি পারসেন্ট হয়ে এসেছে আমার খিচুড়িটা, তখন আমি এটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছি ঘি। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন, আমি দিয়েছি একটু ফ্লেভারের জন্য আর টেস্টের জন্য। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। আমি শুকনো মরিচও দিই, কাঁচামরিচও দিই। আজকে আমি শুধু কাঁচামরিচটা দিয়েছি। আর কাঁচামরিচটা দিয়েছি এই সময়ে যাতে ফ্লেভারটা খুব ভালো আসে, তাই জন্য আর কি। এই তো মোটামুটি আমার খিচুড়ি রেডি হয়ে গিয়েছে, চাল ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, খিচুড়ি এখন রেডি। একদম আচার দিয়ে সুন্দর করে খেয়ে ফেলতে পারবো এখন। আল্লাহ হাফেজ।